আট তারিখে বুধ, বালক গ্রহ বুধ ধনুরাশিতে গোচর করবে। বুধ এখন বর্তমানে বৃশ্চিক রাশিতে কিন্তু অবস্থান করছে। আট তারিখে বুধ ধনুরাশিতে গোচর পরিবর্তন করে রবিদেবের সাথে কিন্তু মিলিত হবে এবং রবি এবং বুধ একসাথে থেকে কিন্তু বুধাদিত্য যোগ তৈরি করবে। এবং রবি আর বুধ বুধাদিত্য যোগ তৈরি করার ফলে আজকে আমি তিনটে রাশির নাম বলবো, এই তিন রাশির মানুষের কিন্তু প্রচুর অর্থের প্রাচুর্য হবে। অর্থাৎ আপনার মানে প্রত্যেকটা দিন যেমন আপনার ভালো যাবে, আর্থিক উন্নতি হবে, আপনি আপনার মনস্কামনা পূরণ করতে পারবেন, সব দিক থেকে আপনি পজিটিভ খবর পাবেন। আজকে সেই তিন ভাগ্যবান রাশির নাম আমি বলবো, যেটা কিন্তু আট তারিখ থেকে শুরু হচ্ছে। বুধের সঞ্চার ধনুরাশিতে এবং রবি সেখানে রয়েছে। রবি এবং বুধ বুধাদিত্য যোগ তৈরি করবে, যেটা এই তিনটে রাশির মানুষদের কিন্তু অত্যন্ত পোয়া বারো হবে। প্রথম যে রাশির নাম আমি অবশ্যই বলবো মেষ রাশির। মেষ রাশির নবমে কিন্তু এই বুধাদিত্য যোগ তৈরি হবে, কারণ আপনার রাশির নবম স্থানে রবি বসে আছে, সেখানে বুধ আট তারিখে গমন করার ফলে বুধাদিত্য যোগ তৈরি করবে এবং মেষ রাশির এই বুধাদিত্য যোগের ফলে যেমন ব্যবসা বাণিজ্য বাড়বে, আয় বাড়বে, আপনার কারোর কাছে টাকা থাকা মানে টাকা যদি আপনি পান সেই টাকাও আপনি ফেরত পাবেন। এই সময়টাই আপনি সুখবর পেতে পারেন, আপনার চাকরি হবে এই সময়টাই। এবং আট তারিখের পরে আপনার অসম্ভব দেখবেন কাজের গতিটা বাড়বে, কাজের গতি বাড়বে এবং আপনার ভাগ্য, যে ভাগ্যটা ঘুমিয়েছিল বলতে পারেন, যে কাজটা আপনার হচ্ছিল না সেই কাজ কিন্তু তখন কিন্তু আপনার হবে। অর্থাৎ এই বুধাদিত্য যোগের একশো পার্সেন্ট পূর্ণ সুফল কিন্তু মেষ রাশির মানুষরা কিন্তু পাবেন এবং এই বুধাদিত্য যোগের ফলে মেষ রাশির মানুষ অসম্ভবভাবে একটা উন্নতির জায়গায় পৌঁছাতে পারবেন। এবং একটা জিনিস সবসময় আমাদের মনে রাখতে হবে যে দেখুন, আমাদের ভাগ্য হচ্ছে এমন একটা জিনিস, যদি ভাগ্য যদি আমাদের সাপোর্টে না থাকে, ভাগ্য বলতে দেখুন গ্রহ, গ্রহ যদি আপনার পজিটিভে না থাকে, গ্রহে গ্রহ যদি আপনার প্রতিকূল হয়ে যায়, তবে জানবেন আপনি হাজার চেষ্টা করেও কিন্তু সেইভাবে কিন্তু অর্থ উপার্জন করতে পারবেন না। হ্যাঁ, আপনি চেষ্টা অবশ্যই করতে পারেন, পরিশ্রম অবশ্যই করতে পারেন, কিন্তু তার বাইরে গিয়ে কিন্তু আপনি সেটা পুরোপুরি করতেই পারবেন না। তাই যখন আমাদের ভাগ্য যখন আমাদের সাথ দেবে, তো সেই ভাগ্যের সাথ কিন্তু দেবে মেষ রাশির ক্ষেত্রে। আগামী আট তারিখ থেকে কিন্তু এর পূর্ণ সুফল কিন্তু মেষ রাশির মানুষরা পাবে। অর্থাৎ প্রত্যেকটা দিন আপনার ভালো যাবে। যারা বিবাহযোগ্য কন্যা বা ছেলে মেয়েরা আছেন তারা বিয়ের চেষ্টা করতে পারেন মেষ রাশিরা, তাদেরও কিন্তু এটা কিন্তু পজিটিভ হবে। বা যদি কোথাও আপনার মানে ফাইনাল কথাবার্তা হয়ে যায় তাহলে পাকা কথা আপনার হতে পারে এই সময়টায়। মানে মোট কথা এই সময় আপনি ভালো ভালো খবর আপনি পাবেন, বা আপনি যে কাজটা করতে চাইছেন সেই কাজে যথেষ্ট পজিটিভ ফল কিন্তু আপনি আশা করবেন। আপনারা ভ্রমণ করতে পারেন, ভ্রমণের যোগ থাকছে মেষ রাশির মানুষের।
দূরবর্তী জায়গায় ভ্রমণের যোগ থাকছে। ব্যবসা বাণিজ্য আপনার অনুকূলে থাকবে, যথেষ্ট প্রফিটের মুখ আপনি দেখতে পারবেন। এই সময় আপনার বিক্রি বাড়বে, জিনিসের আপনার যদি কোনো দোকান থাকে বা কোনো প্রোডাক্ট থাকে এই সময় জিনিস বাড়বে। এই সময় মানুষ আপনার কথাকে গ্রহণযোগ্য বলে মনে করবে। রাজনৈতিক ব্যক্তিদের ভীষণ ভালো হবে, যারা পলিটিক্স করেন মেষ রাশির মানুষ তাদেরও কিন্তু ভীষণ ভালো হবে। শুধু তাই না, মেষ রাশির মানুষের মনে রাখবেন, যদি আপনি কোনো মনস্কামনা আপনার থেকে থাকে, বিশেষ যদি কোনো মনস্কামনা থেকে থাকে মেষ রাশির মানুষটা, সেই মনস্কামনা আপনারা পূরণ করতে পারবেন। অর্থাৎ আমরা বলতে পারি মেষ রাশির মানুষের সর্বদিক থেকে ভালো যাবে। এর পরের যে রাশি আমি অবশ্যই বলবো তার নাম কিন্তু সিংহ রাশি। সিংহ রাশির পঞ্চমে কিন্তু এই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। আপনার রাশির অধিপতিও কিন্তু পঞ্চমে আছে এবং বুধ আট তারিখে সঞ্চার করে ধনুরাশিতে গমন করবে এবং রবি এবং বুধ বুধাদিত্য যোগ তৈরি করবে, যেটা সিংহ রাশির জন্য অত্যন্ত লাভজনক। এবং এই আট তারিখের থেকে আপনি আপনার যত সুখবর আপনি পাবেন, আপনার কর্মের জায়গায় সংকট কেটে যাবে, কর্মস্থানে যদি কোনো ঝামেলা ঝগড়া অশান্তি হয় সেইগুলো কেটে যাবে। ব্যবসায়িক সূত্রে আপনি বেশ কিছু প্রফিট পেতে থাকবেন, আপনার মনের আশা পূরণ হতে থাকবে, আপনার উপরে ঈশ্বরের আশীর্বাদ থাকবে, বাড়ির লোকজন আপনার সমাদর করবে, কাজের ক্ষেত্রে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে, প্রত্যেকটা দিন যেমন আপনার ভালো হবে এই বুধাদিত্য যোগের ফলে। কিন্তু মনে রাখবেন এই বুধাদিত্য যোগটা কিন্তু বেশি দিন থাকবে না, আপনি কিন্তু এর কিন্তু সাত দিন কিন্তু উপকার পাবেন। তার কারণ রবি এখান থেকে পনেরো তারিখে কিন্তু ঘর পরিবর্তন করে মকর রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ বুধাদিত্য যোগ কিন্তু আপনি মানে সাত দিন মতন মনে করুন, আপনি সাত দিনই মোটা মোট কথা আপনি এর বেনিফিটটা পাবেন। এই ভালো সময় কিন্তু মাত্র সাত দিন মনে রাখবেন। তাই সিংহ রাশির মানুষেরও কিন্তু এই বুধাদিত্য যোগের পূর্ণ সুফল আপনি পাবেন। তাছাড়াও আপনার এই সময় যদি কোনো মামলা মকদ্দমার যদি কোনো রেজাল্ট থাকে, আপনি ধরে নিন সেটা আপনার পক্ষে যাবে, আপনার বিপক্ষে যাবে না। মানে এই সাত দিনে আপনার সাথে যা কিছু ঘটবে পনেরো তারিখ পর্যন্ত, আট তারিখ থেকে পনেরো তারিখ, সেটা আপনার পক্ষে থাকবে। আপনি যা যা চাইবেন তাই তাই আপনি করতে পারবেন, আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন। যদি আপনার কোনো ইচ্ছা থাকে বা যদি কোনো শুভ দিনক্ষণ থাকে, তাহলে সেটা আপনি এই আট তারিখের পর থেকে শুরু করুন, সেটা কিন্তু আপনার পক্ষে যাবে এবং মানুষ আপনাকে অত্যন্ত ভালো বা সজ্জন বলে মনে করবে। এই সময়টায় আপনি যা করবেন তাতেই কিন্তু সফল হবেন। যারা সিংহ রাশির মানুষ, অর্থাৎ সিংহ রাশির মানুষদের আমরা বলতে পারি সাত দিন, আগামী সাত দিন গোল্ডেন টাইম থাকছে। নেক্সট যে রাশির নাম বলবো আমি তিন নম্বর রাশি, তার নাম হচ্ছে কন্যা রাশি।
কন্যা রাশির মানুষদেরও কিন্তু অত্যন্ত ভালো যাবে, কারণ কন্যা রাশির চতুর্থে এই বুধাদিত্য যোগ কিন্তু তৈরি হচ্ছে। কারণ আপনার চতুর্থে রবি রয়েছে এবং আপনার রাশির অধিপতি সে কিন্তু আট তারিখে গমন করবে, বুধের সঞ্চার হবে। অর্থাৎ ধনুরাশিতে বুধাদিত্য যোগ কন্যা রাশির জন্য অত্যন্ত লাভজনক। যদি কন্যা রাশির এই সময় কি কি হতে পারে, এই সাত দিনে আপনার জমি কিনতে পারেন, বাড়ি তৈরি করতে পারেন, পারিবারিক কোনো অশান্তি হলে সেটা আপনার ঠিক হয়ে যাবে। পরিবারের মাধ্যমে আপনার একতা বাড়বে, আপনার শক্তি বাড়বে। আপনি যদি মার্কেটে প্রচুর টাকা ঋণ হয়ে যান, সেটা আপনার পরিবার আপনাকে সাপোর্ট করবে। বন্ধুদের মাধ্যমে আপনি উপকার পাবেন, বন্ধুরা এই সময় আপনার সাহায্য করতে পারে কোনো অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে। আপনার কোনো শত্রু থাকলেও তারা কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না, সেই শত্রু ও বন্ধুতে পরিণত হবে কন্যা রাশির মানুষের। তাছাড়াও কন্যা রাশির মানুষদের এই সময় কোথাও কোনো ইনভেস্টমেন্ট করলে, এই সাত দিনে কোথাও কোনো ইনভেস্টমেন্ট যদি আগেও আপনার করা থাকে, সেটা যদি এই সময় ওঠে বা এই সময় কোনো ইনভেস্টমেন্টও কিন্তু আপনার পক্ষে যাওয়ার সম্ভাবনা প্রবল। এই সময় কন্যা রাশির মানুষ বেশ কিছু লাভের মুখ আপনারা দেখবেন। যারা আর্থিকভাবে পুরো ঝিমিয়ে পড়েছিলেন তাদের কিন্তু অর্থের জায়গাটা বাড়বে। এই সময় মানে বিদ্যার্থীদের বা ছাত্রছাত্রী তাদের পড়াশোনায় মনোযোগ বাড়বে। যারা কম্পিটিটিভ এক্সাম দেবেন তাদের পরীক্ষায় সফলতার চান্স অনেকটা বেড়ে যাবে। এই সময় আপনি কোনো শর্ট ট্রিপ বা লং ট্রিপ ভ্রমণ করতে পারেন এই সময়টাই কন্যা রাশির মানুষরা। এই সময় মানুষ আপনাকে বিশ্বাস করবে। এই সময় মানুষ আপনার কোনো লোন হয়ে যেতে পারে, যদি লোনের জন্য আপনি অ্যাপ্লাই করেন এই সময় আপনি লোন পেয়ে যেতে পারেন। এই সময় আপনি যে কাজটা করবেন মোট কথা সেটা আপনার শুভ বলে পরিণত হবে এই সময়টায়, কিন্তু মনে রাখবেন সেটা কিন্তু সাত দিন। এই সময় আপনার সন্তানের সাথেও আপনার সুসম্পর্ক বজায় থাকবে, সন্তানও আপনার বাধ্য থাকবে। এই সময়টা কন্যা রাশির মানুষ ইনভেস্টমেন্টটা অত্যন্ত লাভজনক হবে। এই সময় জানবেন ইনভেস্টমেন্ট অত্যন্ত লাভজনক হবে। তাহলে আজকের যে তিনটে রাশি আমি বললাম, একটা হচ্ছে কন্যা রাশি, দু নম্বর সিংহ রাশি, তিন নম্বর হচ্ছে মেষ রাশি। এই তিনটে রাশির মানুষদের কিন্তু এই বুধাদিত্য যোগের জন্য কিন্তু অত্যন্ত ভালো হবে আগামী সাত দিন, আট তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।